এখানে কয়টা দিতে পারবে?
এখানে এখন দুইটা আছে। এখানে আমরা 10টাই চালাইতে পারবো, 10টা দিতে পারবো।
10টা দিতে পারবো।
একখানে।
আমাদের অ্যাভেলেবল ভেন্টিলেটর আছে, আমরা আপাতত
কয়টা কয়টা?
ইঞ্জিনিয়ার আছে সরকারি ইয়ে, আমি ওনাদেরকে বলেছি যে ওনাদের সাথে সে করে নিতে। ওনারা যাওয়ার সময় মূলত ওনাদেরকে এই জিনিসগুলো বুঝিয়ে যাবে, আমরা সেটা বুঝিয়ে
মেডিকেল ইঞ্জিনিয়ার এখন আছে মানে আমাদের।
হ্যান্ড স্যানিটাইজার
দেখেন।
হয় কি স্যার, অন্য ব্র্যান্ডের হলে এটা
কি আপনাদের?
হ্যাঁ।
এটা কি সমস্যা?
এটাতে স্যার ওই যে বোর্ড প্রবলেম করছিল, অক্সিজেন সেন্সর প্রবলেম করছিল, অক্সিজেন সেন্সরের এক্সপায়ার হয়ে গেছে, এই জন্য প্রবলেম হচ্ছিল, ওটা ঠিক হয়ে গেছে।
মানে এখানে কয়টা ভেন্টিলেটর আপনারা?
অলরেডি স্যার এ পর্যন্ত দুইটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর বাকি সারা দিন তো আরো কাজ করবো ইনশাল্লাহ।
টোটাল কয়টা তোমাদের?
আমাদের 22টা আছে।
22টা ঠিক করে দেন, দরকার হলে
আমার প্রতিষ্ঠান থেকে সাপ্লাই দেওয়া স্যার 10টা,
আর বাকি
এই 10টার অর্ডার আমরা পেয়েছি।
10টা করে দাও, আর বাকিগুলো যদি পারো করে দাও। তো চট্টগ্রাম মেডিকেল কলেজে আমরা যেটা দেখেছি সেটি হচ্ছে 50 বেডের, এটা বোধহয় আমি ব্রিফ করেছি সেখানে, 50 বেডের একটি সেন্টার তারা রেডি করেছে এবং সেখানে 10টি ভেন্টিলেটর এখন কাজ করছে এবং 60টি ভেন্টিলেটর তাদের কাছে আছে এবং হাই ফ্লো অক্সিজেন তাদের প্রায় এরকমই 40-50টার মতো তাদের কাছে রেডি আছে এবং সবগুলো ফাংশনিং এবং অক্সিজেন কনসেন্ট্রেটর তাদের আছে এবং পর্যাপ্ত পরিমাণে তাদের লোকবল সেখানে আছে। সোফার আমি দেখতে পেয়েছি তাদের প্রস্তুতিটা মোটামুটি বেশ ভালোই আছে এবং হাইলি ইকুইপড আছে। তো এখানে আমি দেখেছি এদের প্রস্তুতিও ভালো আছে। তবে এখানে যেহেতু ভেন্টিলেটরগুলো অনেকদিন ধরে আউট অফ ওয়ার্কস ছিল, তারা কাজ করছিল না, ফাংশনিং ছিল না, সো that এখন যখন ফাংশনিং করতে গিয়ে দেখা গেল সেখানে এখন 3টা ভেন্টিলেটর আজকে পর্যন্ত ঠিক আছে। এদের প্রায়